নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। জানেন, অনেক দিন ধরেই ঠিক করেছিলাম হেয়ারকাট করব। এখানে এসেছি প্রায় এক বছর হতে চলল, এরই মধ্যে চুলের অবস্থা একেবারেই খারাপ হয়ে গিয়েছিল। জার্মানির উইন্টার, তার ওপর হার্ড ওয়াটার, এই দুই মিলিয়ে চুলের এই অবস্থা। আসলে এখানে না প্রায় সব মানুষেরই এই একই সমস্যা। তাই অনেক ভেবেচিন্তে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। পার্লারের কথা শুনলে হয়তো অনেকে হাসবে, কারণ আমাদের ইন্ডিয়াতে এখনও পর্যন্ত অনেক জায়গায় অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কাজ হয়ে যায়, কিন্তু এখানে ব্যাপারটা একদম আলাদা। মিনিমাম দু মাস আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আমি নিজেও প্রায় দু মাস পরের একটা ডেট পেয়েছিলাম। তবে হেয়ারকাট করার পর সত্যি বলতে আমি ভীষণ খুশি হয়েছি। এত ভালো লেগেছে যে মনে হয়েছে অপেক্ষাটুকু সত্যিই সার্থক। খুব ধৈর্য ধরে মন দিয়ে কাটিং করেছে, আমার প্রত্যাশার থেকেও ভালো। হেয়ার কাটটা আমার হাজব্যান্ডের, আমার বাবা মা, বোনের খুবই পছন্দ হয়েছে। সব মিলিয়ে অভিজ্ঞতাটা সত্যিই ভালো ছিল। যাক, রুমে চলে এসেছি। চলে এসেই একটুখানি খাবার খেয়ে দিয়ে আমরা ভাবলাম একটু চারপাশটা বেরিয়ে আসি, আর একবার আমাদের ইন্ডিয়া বাজার রয়েছে সেখানে একবার যাব। তো এখানে ইন্ডিয়া বাজার বলতে কী কী পাওয়া যায় চলুন একটু দেখি। এখানে একটা বিষয় না খুবই স্পষ্ট, জার্মানিতে প্রায় সব কিছুর জন্যই অ্যাপয়েন্টমেন্ট লাগে। যে কোনো কাজের ডেট পেতে কমপক্ষে এক দু মাস সময় লেগেই যায়। প্রথম দিকে এটা খুব বিরক্তিকর মনে হলেও আস্তে আস্তে বুঝেছি সিস্টেমটা আসলে বেশ গোছানো আর ভীষণই হেল্পফুল আর ডিসিপ্লিনড। আর এখানে আসার পর আরও বেশ কিছু জিনিস আমি লক্ষ্য করলাম, জার্মানিতে থাকার না অনেক ভালো দিক আছে। লাইফটা অনেক বেশি অর্গানাইজড, সিস্টেমটা ভীষণ পরিষ্কার ও নিয়মভিত্তিক, কাজের প্রতি ভীষণভাবে প্রফেশনালিজমও আছে, সিকিউরিটি আর ফিউচার একদম স্টেবিলিটি। এই সময়টাই এখানে প্রচুর প্রচুর জিনিসপত্র পাওয়া যায় খ্রিস্টমাসের সময়, তো সেখানেও যাব আমরা। তো এই দেখুন, তার আগে আমার দেশের বেশ কিছু জিনিস, ওই কাঁঠালের বীজ ছিল সাড়ে সাতশো টাকার মতন। আর এখানে সজনে শাক বাড়িতে তো খেতাম না, এখানে এসে খুব খেতে মন যায়, যা হয় আর কি অনেক দিন না পেলে। আর এই দেখুন গরম মশলাও এখান থেকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের দেশের মতন গরম মশলা কিন্তু এখানে নয়, তাও দাম ছিল দেড়শো টাকার মতন। কুমড়োর বীজ যা আমরা ফেলে দিই, এখানে তো প্রায় দুশো টাকার মতো দাম ছিল। আর তারপর চলে এসেছি এদেশের যে বাজার অ্যালডি, আমরা জেনারেলি অ্যালডি, রেবে এগুলো থেকে বাজার করি। কি অপূর্ব লাগছে না, ফ্রুটগুলো তো ভীষণই ফ্রেশ ছিল। তো এখানে দাম না খুব বেশি নয়, ওই ছাতুর প্যাকেটটা দেখলেন প্রথমেই যেটা, ওটা ওই দেড়শো থেকে দুশো টাকার মধ্যে ছিল। আর এই ছিল ব্ল্যাকবেরি, রাসবেরি, বিভিন্ন রকমের বেরি এখানে থাকে, তো সেখান থেকেই বেশ কিছু তুলে নিলাম। জানেন এই সময়টাতে না এখানে মাঝে মধ্যেই প্রচুর বরফ পড়ছে, চারপাশ সাদা হয়ে যায়। ঠান্ডা খুব হলেও প্রকৃতিটা ভীষণ সুন্দর লাগে।
আমি জীবনে প্রথম এভাবে স্নো পড়া দেখছি, যদিও আমি এর আগে বরফ দেখেছি, কাশ্মীরে গিয়েছিলাম, সেখানেও সোনমার্গে প্রচুর বরফ দেখেছি, কিন্তু আকাশ থেকে স্নো পড়তে দেখার মজাটাই একটা আলাদা। সব মিলিয়ে বলা যায় কিছু অভ্যাস বদলাতে হয় ঠিকই, কিন্তু জার্মানির লাইফস্টাইল, সিস্টেম আর সুযোগ সুবিধা ধীরে ধীরে ভালো লাগতে শুরু করেছে আমার। এখানে তো রোজই মাইনাসে থাকে temperature, minimum minus six, minus twelve এরকমও নেমে গিয়েছে। যাক, আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা প্রত্যেকে ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে পরের আরও একটি ব্লগে।